প্রথমেই আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি, আমার বাবা এই পৃথিবীতে বেঁচে আছে। পৃথিবীতে মানুষ বসবাস করে, তার ভিতরে ফ্যামিলি নামে একটা শব্দ আছে। ফ্যামিলির মহানায়ক থাকে প্রতিটি বাবা। বাবারা বেঁচে যতদিন থাকে ততদিন পরিবারটা খুবই সুন্দর থাকে। আর পৃথিবী থেকে যখন বাবারা চলে যায় তখন পুরো দুনিয়াই অন্ধকার হয়ে যায়। বাস্তব জীবন, বাস্তব ঘটনা। আমার বন্ধু, ওর বাবার ও একটাই ছেলে, ওরা ঘরে ওর ফ্যামিলিতে তিনজন, ও, ওর মা, ওর আব্বু আর ও। সেদিনকে ওর বাবা স্ট্রোক করে মারা যায়, ওর ফ্যামিলিটা নিঃস্ব হয়ে যাইতেছে। ও আমাদের সাথে পড়ালেখা করতেছে, আমরা সবাই ইন্টার পাশ করলাম, এখন অনার্সের জন্য ভর্তি হব। এখন ওর পরিবারটা কিভাবে চলবে? একটা বাবা না থাকা পরিবার কিভাবে চলতে পারে? একটা আয়ের উৎস, একটা বটগাছ যদি ফ্যামিলিতে না থাকে, একটা সন্তানের মাথার উপরে যদি একটা ছায়া না থাকে, সেই সন্তান কিভাবে তার ফ্যামিলি এগিয়ে নেবে, তার জীবন গড়বে, না কেরিয়ার করবে, না মায়ের মুখে হাসি ফুটাবে, দুবেলা ভাত এনে দিবে? খুবই কষ্ট লাগছে ওর জন্য যে ওর বাবা এত তাড়াতাড়ি ছেড়ে চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এখন ওর ফ্যামিলির কি হবে, ওর কি হবে, ওর মার কি হবে? ওর মায়েরও তো বেশি বয়স না, ওরও তো বেশি বয়স না। এখন কিভাবে ওদের ফ্যামিলিটা চলবে এক আল্লাহই জানে ভালো। ওর যদি বড় এক ভাই থাকতো বা বড় এক বোন থাকতো বা বোনাই থাকতো, কেউই নেই ওর ফ্যামিলির হাল ধরার। এখন ওরই হাল ধরতে হবে। ও কি পড়ালেখা করবে নাকি জবে যোগ দিবে ফ্যামিলি চালানোর জন্য, মাকে খুশি রাখার জন্য, না নিজের কেরিয়ার করবে, নিজের স্বপ্ন পূরণ করবে? এই পৃথিবীতে বাবা নামক বটগাছটা সারা জীবন বেঁচে থাকুক সবার, সুন্দর মতো গড়ে উঠুক সবার পরিবার। আল্লাহ তাআলা সবার বাবাকে সারা জীবন বাঁচিয়ে রাখুক। বাবা নামক বটগাছটা সবার পৃথিবীতে বেঁচে থাকুক হাজার বছর। আল্লাহ সবার ফ্যামিলির বাবা মাকে সারা জীবন বাঁচিয়ে রাখুক, এটাই প্রত্যাশা। সবাই সবার বাবা মার প্রতি স্নেহ, যত্ন, ভালোবাসা সারা জীবন রাখবেন। কোনো কিছুর ছলে বাবা মাকে।